কি বলছি শোনো না, ওপাড়ায় যে তানভীর বাবা নাই, আমি ওখানে যাচ্ছি, একটু পরে আসব।
আচ্ছা, তুমি গিয়ে আমাদের কথাটা ভালো করে বলবে।
আমি তো ওইটা বলার জন্যেই যাচ্ছি, তাহলে আমি আসি।
আচ্ছা, তোমরা তো বুঝতে পারলে না তো এই পাড়ার খুবই গরিব লোক, তারা দুই স্বামী স্ত্রী থাকে। তাদের অনেক বছর বিয়ে হয়েছে না সন্তান হওয়ার কারণে তালদির বাবার কাছে যাচ্ছি। তান্ত্রিক বাবা খুবই ভালো, তার কথাই কোন সময় ভুল হয়নি।
যে আমার ঘরের দিকে যাচ্ছে, আমি তো এখানে বসে আছি, কে এদিকে এসো।
তোমার কাছে এসেছি বাবা, আমাদের অনেক দিন বিয়ে হয়েছে, কোন সন্তান হয়নি, তাই তোমার কাছে আসলাম।
কি বলি শোনো বাবা, তুমি বৃহস্পতিবার রাতে আমার কাছে এসো।
তান্ত্রিক বাবা খুবই ভালো মানুষ, তাকে আবার বৃহস্পতিবার যেতে বলল। এই বাবার কাছে গেলে সবার মনের আশা পূর্ণ হয়। তান্ত্রিক বাবা তোমাকে কি বলল? তুমি কি ওখানে গিয়েছিলে? কিছু তো বলো, চুপ করে কেন আছো?
সামনের বৃহস্পতিবার যেতে বলেছে, আমি যাব সামনের বৃহস্পতিবার। আমার খুব জোরে খিদে পেয়েছে, আমি কাটা ধুয়ে আসি, তুমি ভাত দাও।